হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ছেলে বাবুদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো। গেঞ্জি গেঞ্জি দেখাবো। এটা ৬ মাস থেকে ৩ বছর ১৫০ টাকা হবে। ৬ মাস থেকে ৩ বছর ১৫০ টাকা। এই যে ১৫০ টাকা, ৬ মাস থেকে ৩ বছর। দেখুন খুব সুন্দর। তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে নেওয়ার জন্য। ওকে? আর শপে আসলেও স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন। এটা চেকের মধ্যে খুব সুন্দর, মাত্র ১৫০ টাকা। ওকে, এটাও সুন্দর, ১৫০ টাকা। ওকে, এটার কালারটাও সুন্দর কিন্তু ১৫০ টাকা। প্রত্যেকটা টি-শার্টই সুন্দর, ৬ মাস থেকে ৩ বছর পর্যন্ত ১৫০ টাকা।
পূজার জন্য অফার চলছে, হ্যাঁ?
আর এটা হচ্ছে পূজার জন্য একদম অফার প্রাইসে ১৫০ টাকায়, মানে আপনি কত কোয়ালিটিফুল একটা টি-শার্ট পাচ্ছেন দেখুন।
এক্সপোর্টের প্রত্যেকগুলোই
এগুলো হচ্ছে প্রত্যেকটা এক্সপোর্টের, আর কোনো ছিঁড়া ফাটা নাই। আপনি একদম ফ্রেশ কপি পাবেন, দেখে নিবেন। ওকে, খুবই সুন্দর, প্রত্যেকটা টি-শার্টের প্রিন্টই সুন্দর দেখুন, মানে কোনটা রেখে কোনটা নিবেন। ৬ মাস থেকে ৩ মাস থেকে ৬ মাস থেকে ৩ বছর মাত্র ১৫০ টাকা। দেখুন মাত্র ১৫০ টাকা মাত্র। তো ভালো লাগলে মিস করবেন না। এটা হচ্ছে মানে ব্যান্ড কলার দিয়ে এটা পরলে আরো স্মার্ট লাগবে। গ্যাবার্ডিং বা জিন্স দিয়ে পরালে বা শর্ট প্যান্ট দিয়ে পরালে এগুলা যে বাচ্চাদের অনেক কিউট লাগবে। তো নিয়ে নিতে পারেন মাত্র ১৫০ টাকা করে। এই যে মাত্র ১৫০ টাকা।
১ থেকে ৪ বছর ২০০ টাকা পোলো কাপড়ের মধ্যে।
১ থেকে ৪ বছর ২০০ টাকা পোলো ফ্যাব্রিকের মধ্যে, মাত্র ২০০ টাকা। ওকে, কালারগুলো খুব সুন্দর, স্পেশালি ওয়াও এই কালারটা দেখুন খুবই নাইস এই কালারটাও।
২ থেকে ৬ বছর ১৮০ টাকা।
২ থেকে ৬ বছর ১৮০ টাকা এই ডিজাইন, এইগুলা। ওকে, এই যে ১৮০ টাকা, ২ থেকে ৬ বছর ১৮০ টাকা মাত্র। এই যে মাত্র ১৮০ টাকা। ওকে, মাত্র ১৮০ টাকা করে। তো যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন ৬ বছর অবধি ১৮০ টাকা। ওয়াও, এই টি শার্টটার কালারটা অনেক সুন্দর। ২ থেকে ৬ বছর।
পাক শেষ করে আমার দোকানে এসে।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, এটা আর্মি প্রিন্টের মধ্যে। ওকে, তারপরে এটা ইয়েলো কালার, খুব সুন্দর দেখুন, মাত্র ১৮০ টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে,
৩ থেকে ১০ বছর ২০০ টাকা।
এটা হচ্ছে ৩ থেকে ১০ বছর ২০০ টাকা। ওকে, কালার দুইটা, ৩ থেকে ১০ বছর মাত্র ২০০ টাকা। মানে এত চিপ রেটে পাচ্ছেন এই সেম টি শার্টগুলাই।
৩ থেকে ৮ বছর এটা।
এটা ৩ থেকে ৮ বছর ১৮০ টাকা। এই সেমগুলো আপনি বড় বড় শোরুমে দেখবেন, খেয়াল করলেই বুঝতে পারবেন একই রকম, ১৮০ টাকা মাত্র।
৩ থেকে ৮ বছর ১৮০ টাকা।
আর এখানে পাচ্ছেন মাত্র ১৮০ টাকা। আর বাইরে কিন্তু ৪০০, ৫০০ বা ১০০০-এর ভিতরেও থাকে বড় সাইজগুলো, মাত্র ১৮০ টাকায় পাচ্ছেন। দেখুন জিরো সাইজগুলো তো ৩00-৪০০ নিচে পাওয়াই যায় না শোরুমগুলোতে। একদম ফ্রেশ প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, আপনারা শপে এসে নিজে দেখে নিতে পারেন চেক করে। আর যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন, আর শপে যারা আসবেন তারাও স্ক্রিনশট নিয়ে আসবেন। হ্যাঁ, মাত্র ১৮০।
৮ থেকে ১০ বছর ২০০ টাকা।
এটা ৮ থেকে ১০ বছর ২০০ টাকা। ওকে, 8 থেকে 10 বছর 200 টাকা।
200 টাকা।
এই যে 8 থেকে 10 বছর মাত্র 200 টাকা। ওকে, মাত্র 200 টাকা, যে মাত্র 200 টাকা। তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝবে না, কারণ যেহেতু ডিটেলসে দেখানো হচ্ছে আপনার স্ক্রিনশটগুলো নিয়ে এসে শুধু বয়সটা বললেই বের করে দিবে। মাত্র 200 টাকা করে। তারপর আরও আছে,
8 থেকে 16 বছর 220 আর 250।
এটা হচ্ছে 8 থেকে 16 বছর 220 আর 250।
250 টাকা।
পরবর্তী বয়স বলা পর্যন্ত কিন্তু একই প্রাইস থাকবে, এই যে 220 আর 250। দেখ 8 থেকে 16 বছর, ওকে, 220 আর 250। খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। মানে এর সাইজগুলো মনে হচ্ছে অ্যাডাল্টরাও পরতে পারবে। ওকে, 220 আর 250 টাকা। ওকে, দেখুন রেড লাভারদের জন্য এটা। তারপর আরও কালার আছে, 220 আর 250। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, স্ক্রিনশট দিয়ে অবশ্যই নিয়ে আসবেন, স্ক্রিনশট ছাড়া বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। তারপর হচ্ছে আরও টি শার্ট আছে, এই যে কালারটা দেখ। ওকে, তারপর হচ্ছে যে ব্রাউন কালার, 220 আর 250। আচ্ছা, কিছু শর্ট প্যান্ট দেখাই বা 3 কোয়ার্টার রেগুলার বাসায় পরার জন্য।
এগুলো 280 টাকা, 250 আর 280 টাকা।
250 আর 280। বয়স 8 থেকে 14 বছর, 250 আর 280 টাকা।
হ্যাঁ, 8 থেকে 14 বছর পর্যন্ত।
ওকে, এই যে 8 থেকে 14 বছর, 8 থেকে 14 বছর, 8 থেকে 14 বছর। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবে। 8 থেকে 14 বছর, 8 থেকে 14 বছর,
কি করবো?
3 কোয়ার্টার, এগুলো 3 কোয়ার্টার বাসায় পরার জন্য নিতে পারেন। তারপর কিছু শর্ট প্যান্ট দেখাই, এই যে
আচ্ছা, শার্ট প্যান্ট দেখাবো এগুলো। 0 থেকে 2 বছর পর্যন্ত আছে বর্তমানে।
0 থেকে 2 বছর মাত্র 100 টাকা।
100 টাকা এগুলো,
আচ্ছা, 0 থেকে 2 বছর 100 টাকা, রেগুলার বাসায় পরার জন্য 0 থেকে 2 বছর।
100 টাকা। হ্যাঁ, 1 থেকে আপনার 3-4 পর্যন্ত আছে 100 টাকা।
এটা 1 থেকে 3-4 পর্যন্ত 100 টাকা। যেগুলো নিতে পারেন কার্টুন দেওয়া, 1 থেকে 3-4 বছর পর্যন্ত এগুলো নিতে পারেন।
এগুলো 6 বছর পর্যন্ত আছে। 2 বছর থেকে 6 বছর পর্যন্ত 100 টাকা এগুলো।
2 থেকে 6 বছর 100 টাকা, 2 থেকে 6 বছর 100 টাকা, মাত্র 100 টাকা করে এগুলো। 2 থেকে 6 বছর মাত্র 100 টাকা করে। এগুলো শর্ট প্যান্ট মাত্র 100 টাকা করে। তো যেটা ভালো লাগে নিতে পারেন।
কটনের 1 থেকে 3-4 বছর পর্যন্ত 220 টাকা।
1 থেকে 3-4 বছর পর্যন্ত 220 টাকা। ওকে, এই প্যান্টগুলো খুব সুন্দর। 2 থেকে আপনার এই যে 10 বছর পর্যন্ত এই 200 আর 220 টাকা।
10 বছর পর্যন্ত
2 থেকে 10 বছর পর্যন্ত 200 আর 220 টাকা।
কালার হবে।
ওকে, এই যে 200 আর 220।
200 আর 220 টাকা। ওকে, তারপর একটু প্রিন্টের মধ্যে চাইলে এই যে 2 থেকে 10 বছর পর্যন্ত 150 আর 180 টাকা, মানে ছোট সাইজটা 150, এই যে 150 আর 180 টাকা, 150 আর 180, 150 আর 180 টাকা করে। ওকে, এটা হচ্ছে গ্যাবার্ডিং এর মধ্যে 2 থেকে 4 বছর 200 টাকা।
কটন ফেব্রিক এটা।
আচ্ছা, কটনের মধ্যে 2 থেকে 4 বছর 200 টাকা। এই যেগুলো নিতে পারেন, কালারগুলো সুন্দর। এটা হচ্ছে আবার, আচ্ছা এটা 2 থেকে 6 বছর 200, আবার 7 থেকে 12 বছর 230 টাকা।
এটা বড় সাইজও আছে, সাইজ লেখা আছে তো বলে দিন।
মানে 2 থেকে একদম আপনি 12 বছর পর্যন্তই পাবেন।
3-4 থেকে 7-8 বছর পর্যন্ত 220 আর 250 টাকা।
250 আর 220 আর 250।
220 আর 250 দুইটা কালার।
ওকে, আরেকটা হচ্ছে এই যে বিস্কিট কালার, খুব সুন্দর কালারগুলো, যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। তারপরে আছে হচ্ছে এই যে কটনের মধ্যে
এটাও 3-4 থেকে আপনার 10 বছর পর্যন্ত, 10 বছর পর্যন্ত আপনার 150 আর 180 টাকা।
3-4 থেকে 10 বছর পর্যন্ত 150 আর 180 টাকা। তো যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে,
এটা গ্যাবার্ডিং এর মধ্যে, এটা 250 টাকা।
250 গ্যাবার্ডিং। ওকে, তারপর এটা হচ্ছে জিন্সের মধ্যে
এটাও 250 টাকা।
250। আচ্ছা, তো এটা হচ্ছে পায়েল ফ্যাশন, এটা হচ্ছে আপনার ঢাকা কলেজের বিপরীতে নূরজাহান মার্কেট আছে, তার শেষ গলিতে চলে আসবেন, রেজা সুপার মার্কেট 39/B, দোকান নাম্বার আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।